এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তল বাজবে না তুমি তুবান হ্যাঁ নতুন এনসি আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই এটা বলে দিয়েছে হরি নামটা শুনলাম হ্যাঁ ভেতরে চলো আরো কিছু শোনাবো এখানে দাঁড়িয়ে শোনান না সব কথা তো সবার সামনে বলা যায় না আপনার এই চ্যাঙ্কাদের কাছে তো শুনেছেন কে এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই আছে তো পাসপোর্ট ভিসা দুটোই আছে বলুন কি বলতে চান লেলিন পড়েছ হম কালমার্কস রামমোহন বিদ্যাসাগর পড়েছে তাহলে নিশ্চয়ই জানো ওরা কি করেছে পারবে না তো ওদের রেকর্ড ভাঙতে পারবে এই যে এসে যেটা লাফড়া করলে পার্টি ছেলে হলে তো কিছু হতো না কিন্তু তুমি পার্টি ছেলে নও পার্টি ছেলে না হলে কি হবে কিচ্ছু হবে না যদি আমি তোমার কাজে হাতটা রাখি আমার জয়বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা হেভি পাওয়ার পায়খানে তো হাত ধিল দিতে যতদিন না তোমার উপর জয়বাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে পার্টি ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খাওয়া সময় পাবে না রে ভাই দিন দৌড়ে মরতে হবে আমার পাস্ট জানো সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাক আর ব্ল্যাক আর উঠতে বসতে পুলিশের ঠেঙানি খেয়েছি তবে যেই জামাই বাবু এম এল এ হলো আমিও দলে ভিড়ে গেলাম জোরে এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধালি দিচ্ছি বড় বড় হেক্কান না হলে সব হয় না বিরাট আ কত কি হতে পারে জানো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছো পেছন থেকে একটা লড়িয়েছে তোমায় চাপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতেও তো পারে বা ধরো তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছো পাচারা ছেলে এসে বসলো মাথায় বদুক ঠেকিয়ে ঘোড়াটা টেনে দিল হবেই বলছি না হতে হতে পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে উপরে উঠে যাবে কে কখনো সাপের মুখে পড়বে কেউ জানে না লেলিন না মার্থ না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না আমার মতবাদ আলাদা চড়ানার কেতন দক্ষিণা বোঝা গেল দক্ষিণার ব্যাপারে পড়ে আসছি আগে কীর্তনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে একটা বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করে সময় লাফড়া হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফটাইম লাইফ টাইম মেম্বারশিপ আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাট করে একটা লাথি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমাটোর চাটনি আমি লুচি আলুর দমটা খেলাম কিন্তু টমাটোর না তার বদলে আপনার ওই পচা টমাটোটা পায়ের নিচে করে আর টমাটোর বিচিগুলো পাক করে বেরিয়ে আমার না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তাল বাজবে না